সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আগাম শিক্ষক দিবসের শুভেচ্ছা ও গভীর ভালোবাসা। আজকে আমি আবারও শিক্ষক দিবস সম্পর্কিত একটি সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শিক্ষক দিবসে সেটি উপস্থাপন করবে। শুরু করছি আমি। আজ রাত পোহালেই আগামীকাল আসবে একটা নতুন দিন, যেদিন প্রতিটি শিক্ষার্থীর নতুনভাবে অঙ্গীকার করার দিন, যা কিছু ভুল বুঝাবুঝি শুধরে নেওয়ার দিন, অর্থাৎ সমস্ত কিছু বিবাদ ভুলে গিয়ে নূতন করে শপথ নেওয়ার দিন। দিনটি হলো 5ই সেপ্টেম্বর। প্রত্যেক শিক্ষার্থী তথা আপামর মানুষের কাছে এক পবিত্রতম দিন। কারণ এই দিনটি দুটি কারণে তাৎপর্যপূর্ণ। একদিকে এই দিনে জন্মেছিলেন জ্ঞানতপস্বী সুপ্রশাসক সর্বপল্লী রাধাকৃষ্ণন, অন্যদিকে এই দিনটি শিক্ষক দিবস। তাই এই দিন ভারতের প্রতিটি শিক্ষাঙ্গনে পালিত হয় রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তী ও শিক্ষক দিবস। আমাদের বিদ্যালয়েও বর্ণাঢ্য সহকারে শিক্ষক দিবস পালিত হচ্ছে। আমি এই বর্ণাঢ্য অনুষ্ঠানে মিলিত হয়ে এবং আজকের দিনের তাৎপর্য সম্পর্কে কিছু বলতে পেরে নিজেকে গর্বিত মনে করি। গুরুবন্দনার মধ্য দিয়ে শুরু করব আজকের দিনের তাৎপর্য। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমে প্রণাম জানাই আদ্যগুরু পিতা মাতার শ্রীচরণে। তারপর প্রণাম জানাই সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতির পাদপদ্মে। নমস্কার জানাই সভায় উপবিষ্ট শিক্ষক শিক্ষিকাগণদের। শুভেচ্ছা জানাই সহপাঠী তথা ছোট ভাই বোনেদের। মানুষের মধ্যে এমন কিছু সম্পর্ক আছে যা কোনো কেতাবি বা আনুষ্ঠানিক লোক দেখানো সম্পর্ক নয়। এ সম্পর্ক সম্পূর্ণ হৃদয় উৎসারিত। সম্পর্কটি হলো ছাত্র শিক্ষকের সম্পর্ক। এ সম্পর্কের বাঁধন খুবই দৃঢ়, যা কখনো আলগা হয় না। নদীর সাথে যেমন সাগরের সম্পর্ক, ভ্রমরের সঙ্গে যেমন ফুলের সম্পর্ক, নূপুরের সঙ্গে যেমন বাঁশির সম্পর্ক, ঠিক তেমনি ছাত্র শিক্ষকের সম্পর্ক। এ সম্পর্কের মধ্যে নিহিত আছে ভালোবাসা, শ্রদ্ধা ও স্নেহের শাসন। শিক্ষক তার স্নেহের শাসনে ছাত্রকে সহজ থেকে কঠিনের দিকে, জানা থেকে।